চলে আসলাম সাজুগুজু করে মা মেয়েরা মিলে পার্টি করতে। কি বিশ্বাস হচ্ছে না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটু ব্লগটা অন্যরকমই হতে চলেছে। আর এইদিকে দেখেন বন্ধুরা, এখানে আমি শাক রান্না করেছি, মূলার ডাঁটা দিয়ে ছোট মাছ রান্না করেছি আপনাদের ভাইয়ার জন্য। আর এই যে এইদিকে দেখেন পরোটা করেছি, আলু ভাজি করেছি। আসলে আমরা গৃহিণীরা যেখানে যাই না কেন আগে ঘরটা সামলে থয়ে তারপরে কিন্তু যেতে হয়, ঠিক তাই না বন্ধুরা? যাই হোক, তো কোথায় যাচ্ছি আমার ছোট আম্মার মুখ থেকেই জেনে নেন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? এখন বলবো না, আপনারা আমার সাথে আসেন এবং কি ফুল ভিডিওটা দেখেন। চলুন বন্ধুরা, কি দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় এসেই পড়েছি। এই দেখেন, আমার স্কুলে এসে পড়েছি। আমার স্কুলের নাম হচ্ছে Wheels Little Flower School and College. আমি কিন্তু এখন স্কুলের ভিতরে প্রবেশ করব। এই দেখেন বন্ধুরা, আমার স্কুলটা কত বড় এবং কি একটা বিশাল বড় মাঠ আছে, আরেকটিও মাঠ আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখেন গাইস, সবাই কিন্তু সাজুগুজু করে আসছে, কারণ আজকে আমাদের ক্লাস পার্টি, আমাদের না সবার ক্লাস পার্টি। তো বন্ধুরা, এখন আরেকটি মাঠ দেখাবো। ওই মাঠটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং কি আপনাদেরকে দেখাবো মাঠের ভিতরে কি কি আছে। চলেন চলেন, আমার অনেক ভালো লাগছে এখানে এসে, কারণ আজকে তো ক্লাস পার্টি, বন্ধুদেরকে নিয়ে নাচবো, কবিতা বলবো, আরও অনেক কিছু করবো, খেলবো। আর স্কুলটাকে কত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি সেকেন্ড মাঠে এসে পড়েছি। তো বন্ধুরা, এই মাঠের মাঝখানে অনেক সুন্দর একটা ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। যাই হোক বন্ধুরা, এখন আমি ক্লাসরুমে যাব আর আপনাদেরকে ক্লাসরুম দেখাবো। এই যে বন্ধুরা, আমার ক্লাসরুমে এসে পড়েছি। আমার ক্লাসরুম কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে পার্টি করব। পার্টি শেষে আবারও দেখা হবে আপনাদের সাথে।
ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আমাদের পার্টি শেষ হয়ে গিয়েছে আর দেখেন কত কিছু দিয়েছে, এগুলা আপনাদের সাথে শেয়ার করব বাসায় গিয়ে। চলেন বন্ধুরা, এখন আমি বাসায় চলে যাব।
তো বন্ধুরা, আমি কিন্তু বাসায় এসে পড়েছি আর আজকে ক্লাস পার্টিতে যে মজা করেছি বন্ধুরা, বলার বাহিরে অনেক এনজয় করেছি। এবং কি মিসরা কেক এনে কেকও কেটেছে, গিফট দিয়েছে এবং কি খাবারও দিয়েছে। আমরা নাচানাচি করেছি, স্প্রে দিয়েছি, আরও অনেক কিছু করেছি, খেলাও করেছি, আবার গান বাজনা কবিতা আবৃত্তি আরও অনেক কিছু হয়েছে। ক্লাসের মধ্যে খালি ধুমধাম, সবাই তো পুরীর মতো সেজে গুজে আসছিল। যখন আমি ক্লাসে গিয়েছিলাম বন্ধুরা, মজা করিনি, যখন আমি ক্লাসে গিয়েছিলাম আমি কি সবার থেকে একটু বেশি সাজছিলাম। সবাই বলে, স্নেহা তুমি এত সুন্দর করে সাজছো, স্নেহা তোমাকে অনেক সুন্দর লাগছে, স্নেহা তোমাকে দেখে আমি চিনতে পারছি না, এটা আমার বন্ধু না। আর ক্লাস পার্টিতে কি কি মানে দিয়েছে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আমিও জানি না কি কি দিয়েছে। চলো বন্ধুরা দেখি। প্রথমে আমরা গিফটটা দেখি। এই যে মিসে বলেছি কি তুমি বাসায় যেয়ে দেখো, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর গিফট আছে। এই জন্য আমি এই গিফটটা দেখার জন্য অনেক এক্সাইটেড বন্ধুরা। এটার উপরে কিন্তু অনেক চমকি মমকি দিয়ে ঢেকে রেখেছে। চলো বন্ধুরা আমরা দেখি। আর দেখেন এখানে কত সুন্দর সুন্দর চড়ি আছে, চড়ি <laughs> অনেক সুন্দর কিন্তু। দেখি কি গিফট দিয়েছে। ওয়াও বন্ধুরা, একটু দেখেন এত সুন্দর। এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে দুইটা আছে। এখন কোন কালারে আমি পাবো দেখি বন্ধুরা, চলো। 1 2 3 4। আমি তো অনেক এক্সাইটেড। ওয়াও বন্ধুরা, একটু দেখো, আমি মিকি পেয়েছি। আর এটা কোন কালার পেয়েছি? আমি হচ্ছে গ্রিন কালার পেয়েছি। ইয়ে, গ্রিন কালার কিন্তু আমার ফেভারিট কালারের তালিকায় পড়ে। এই দেখেন কত সুন্দর। বন্ধুরা, তোমাদের কাছে এই গিফটটা কেমন লেগেছে জানাবেন। এখন আমরা আরেকটা দেখব। এখানে সম্ভবত খাবার আছে, চলো খুলি। মিসে বলেছিল তুমি খেয়ে ফেলো। আমি কেন নিয়ে আসছি, কারণ বাসায় আম্মু আছে, আপু আছে, তাদের সাথে মিলেমিশে খাবো। শশা, লেবু, না লেবু নাই, শশা, সস। এটার ভিতরে কি আছে বন্ধুরা গেস করো তো। খুলবো এখন।
Yes, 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 yes. সম্ভবত আমার মনে হচ্ছে চাইনিজ আছে এটার ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে চাইনিজ আছে, এই দেখেন বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা আমি তো খেয়ে দেখি এটা কেমন। অনেক টেস্টি, অনেক ইয়াম্মি। বন্ধুরা তোমরা ভালো থেকো। আর এই ফুল ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, জানালে আমি অনেক খুশি হব। তো বন্ধুরা বাই বাই।